নমস্কার দর্শক বন্ধু, আমি আচার্য নকুলেশ্বর শাস্ত্রী আমাদের এই astro aspect চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ পয়লা জুলাই সোমবার, বাংলা ষোলোই আষাঢ় চোদ্দোশো একত্রিশ। আজ সকাল নটার সময় অনুসারে রাশিচক্রের গ্রহদের পজিশনগুলি এই রকম রয়েছে। মেষ রাশির ঘরে রয়েছে মঙ্গল এবং চন্দ্র, বৃষ রাশির ঘরে বৃহস্পতি, মিথুন রাশির ঘরে রবি শুক্র, কর্কট রাশির ঘরে বুধ, কন্যা রাশির ঘরে কেতু, কুম্ভ রাশির ঘরে শনি এবং মীন রাশির ঘরে রাহু। আজকের তিথি কৃষ্ণপক্ষের দশমী, বেলা দশটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। আজকে থাকছে অশ্বিনী নক্ষত্র সকাল সাতটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। আজকের রাশিফল শুরু করার আগে প্রথমে জেনে নিন প্রত্যেকটি রাশি লগ্নের জন্যই ওভারঅল শুভ সময় এবং অশুভ সময়। আজকের দিনের রাহুকালের সময়টি হলো সকাল সাতটা এগারো থেকে সকাল আটটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত এবং আরও একটি অশুভ সময়, সেটি হচ্ছে দুপুর তিনটে দুই থেকে বিকেল চারটে তেতাল্লিশ মিনিট পর্যন্ত। আজকের দিনের এই সময়গুলোতে কিন্তু কোনো ধরনের শুভ কাজ করবেন না। আজকের দিনের শুভ সময়গুলি হলো সকাল আটটা ছাপ্পান্ন থেকে সকাল দশটা বাইশ মিনিট পর্যন্ত এবং তারপর রাত নটা তেরো থেকে রাত বারোটা তিন মিনিট পর্যন্ত, তারপর ভোর তিনটে ছত্রিশ থেকে শেষ রাত চারটে উনিশ মিনিট পর্যন্ত। আজকের দিনের এই শুভ সময়গুলিতে আপনি যে কোনো ধরনের শুভ কাজগুলো কিন্তু করে ফেলতে পারেন। সব রাশি লগ্নের জন্যই বলবো, আজকে সকাল ছটা উনচল্লিশ মিনিটের পর কিন্তু আর কোনো যাত্রা নেই, অর্থাৎ ভোরবেলার দিকেই আপনার কোথাও যদি যাওয়ার থাকে দূর দূরান্ত, সেগুলো কিন্তু সেরে ফেলতে হবে, যাত্রা শুরু করে দিতে হবে। অশুভ দিক আজকের জন্য হলো দক্ষিণ দিক এবং পূর্ব দিক, তাই দক্ষিণ এবং পূর্ব দিকে আজকে যাবেন না যদি নতুন কোনো যাওয়া জায়গায় যাওয়ার থাকে। এরপর বলবো, চ্যানেলে যারা নতুন আছেন, আমার ভিডিও প্রথমবার দেখছেন, আপনাদের বলবো আমাদের এই astro aspect চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এবার আসুন জেনে নেওয়া যাক আজকের দিনটি কেমন যাবে। প্রথমেই বলবো মেষ রাশি। তো মেষ রাশির জন্য বলবো যে আজকে কিন্তু আপনার মান সম্মান বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে দিন আপনার ভালো যাবে আজকে। অবশ্যই শরীর স্বাস্থ্য আপনার কিন্তু খুব ভালো থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। যারা প্রেম ভালোবাসা করছেন আপনাদের কিন্তু খুব ভালো দিন, কোনো বাধা বিঘ্ন নেই, দারুণ দিন আজকে। পারিবারিক দিকটি মধ্যম প্রকার রয়েছে এবং বলবো যে আজকের দিনে কিন্তু টাকা পয়সা বেশি খরচ করতে যাবেন না। আজকে কিন্তু টাকা পয়সা ক্ষতি, অর্থের ক্ষতির সম্ভাবনা রয়েছে, টাকা পয়সা হারিয়ে যেতে পারে, চুরি যেতে পারে, চিটিংবাজি হতে পারে, তো সেই জন্য অবশ্যই একটু সাবধানে থাকবেন। আজকে ইনভেস্টমেন্ট কিন্তু করতে যাবেন না, ইনভেস্টমেন্ট করার জন্য দিন একেবারেই ভালো নয়। যারা ব্যবসায়ী রয়েছেন আপনাদের বলবো একটু সাবধানে থাকতে হবে, আজকে লস হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো আজকে কিন্তু খুব ভালো দিন আপনাদের। আজকে অবশ্যই আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ রাত কিন্তু আজকে কাটাবেন, শ্রেষ্ঠ সময় কাটাবেন, দিন কিন্তু খুব ভালো রয়েছে, তাই বলবো অবশ্যই এনজয় করুন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার সেভেন এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম সাদা এবং ছাই রং, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বলবো বৃষ রাশি। তো বৃষ রাশির জন্য বলবো আজকে কিন্তু কোনো রকম মানে অতিরিক্ত রাগ, জেদ, মানে ঝামেলা ঝঞ্ঝট এগুলোতে কিন্তু যাবেন না, রাগ জেদ অতিরিক্ত দেখাতে যাবেন না। আজকে কিন্তু এইসব দিকে গেলে বা অতিরিক্ত মাথা গরম করলে কিন্তু আপনারই ক্ষতির সম্ভাবনা রয়েছে, এটা কিন্তু অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। বাকি ওভারঅল কিন্তু দিন আপনার খুবই ভালো রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। পুরনো রোগ ব্যাধিতে যদি কেউ কষ্ট পাচ্ছিলেন বৃষরাশি জাতক জাতিকাদের মধ্যে আপনারা কিন্তু অবশ্যই সেরে উঠবেন, ভালো থাকবেন। শরীর স্বাস্থ্য ভালো রয়েছে, আর্থিক দিকটি খুব ভালো রয়েছে, অবশ্যই ইনভেস্টমেন্ট করুন, চিন্তার কোনো কারণ নেই। ব্যবসায়ীদের প্রচুর লাভের কিন্তু সম্ভাবনা রয়েছে। পারিবারিক দিকটি মধ্যম প্রকার রয়েছে। যারা প্রেম ভালোবাসা করছেন একেবারে দারুণ দিন, খুব ভালো দিন, কোনো অসুবিধা নেই, কোনো বাধা বিঘ্ন নেই, একদম খুব দারুণ দিন আপনাদের কাটার সম্ভাবনা রয়েছে। যারা প্রেম ভালোবাসা করছেন অবশ্যই যদি বিয়ে শাদী করতে চান কথা আজকে এগোতে পারেন, দিন ভালো রয়েছে। আজকে অবশ্যই বলবো যে কেউ যদি কাউকে ভালোবাসেন আজকে অবশ্যই প্রপোজ করতে পারেন, দিন খুব ভালো রয়েছে, তো অবশ্যই এনজয় করুন। আজকে বলবো যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, কর্মক্ষেত্রে কিন্তু খুব ভালো দিন আজকে, মান সম্মান বৃদ্ধি হওয়ার দিন। আজকে অবশ্যই আপনার দিন কর্মক্ষেত্রে খুব ভালো কাটবে। আজকে যারা বেকার ছেলেমেয়েরা রয়েছেন, বৃষরাশি যারা বেকার ছেলেমেয়েরা রয়েছেন, আপনাদের জন্য কিন্তু খুবই ভালো দিন। দিনটাকে কিন্তু কোনোভাবে নষ্ট করবেন না। আজকে যারা বিভিন্ন জায়গায় চাকরি বাকরি পরীক্ষাগুলো রয়েছে সেগুলো দিন সফ মানে সফলতা হওয়ার দারুণ আজকের দিন, মানে খুব ভালো। যেহেতু কর্মের জন্য দিনটা ভালো, তাই দিনটাকে কোনোভাবে নষ্ট করবেন না, কাজের জন্য চেষ্টা করুন, সফলতা কিন্তু সামনেই রয়েছে, সামনে আছে, পাবেন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো খুব ভালো দিন আজকে আপনার জন্য। আজকে আপনি আপনার স্ত্রীর সঙ্গে মানে খুব ভালো সময়, ভালো দিন কাটাবেন। আজ আপনার স্ত্রী আমাকে আপনাকে খুব ভালোবাসবে। আজকে খুব ভালো দিন, আজকে শ্রেষ্ঠ দিন কিন্তু আপনার কাটবে। শারীরিক অন্তরঙ্গতা আজ আপনার স্ত্রীর সঙ্গে তার শ্রেষ্ঠ জায়গায় নিয়ে যাবে। দারুণ দিন, অবশ্যই ভালো কাটবে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার সেভেন এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম সাদা এবং ছাই রং, তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বলবো যে মিথুন রাশি।
মিথুন রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনার কাছে সাফিসিয়েন্ট টাকা থাকবে, কিন্তু বেহিসাবি খরচ হয়ে যাওয়ার আজকে একটা সম্ভাবনা রয়েছে, তাই একটু সাবধানে অবশ্যই থাকতে হবে। টাকা পয়সা সাবধানে খরচ করতে হবে, ক্ষতির সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীদের জন্য বলবো আজ একটু সাবধানে থাকতে হবে। শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। বাকি পারিবারিক দিকটা খুব ভালো রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। যারা প্রেম ভালোবাসা করছেন খুব ভালো দিন, কোনো কিন্তু বাধাবিঘ্ন নেই। আজ ভালো দিন আপনাদের কাটার সম্ভাবনা রয়েছে। তবে কর্মক্ষেত্রে দিন কিন্তু একেবারেই ভালো দেখাচ্ছে না। আজ মান সম্মান হানি হতে পারে কর্মক্ষেত্রে, আপনার আপনার মধ্যে দিয়ে কোনো ভুল ভ্রান্তি হয়ে যেতে পারে, যাতে পরবর্তীকালে সমস্যা ডেকে আনবে, এই ধরনের ঘটনা কিন্তু ঘটতে পারে। সেই জন্য আজকে আপনাকে অ্যালার্ট থাকতে হবে, চোখ কান খোলা রেখে কিন্তু নিজের কাজ নিজেকে করতে হবে, মাথা গরম করলে কিন্তু চলবে না। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো খুব ভালো দিন আপনার জন্য। আজকে কিন্তু খুব ভালো সময় কাটবে আপনার স্বামী বা স্ত্রীর সঙ্গে। আপনি আজকে একটা চমৎকার দিন কাটাবেন, খুব ভালো দিন রয়েছে, অবশ্যই এনজয় করুন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার ফাইভ এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ, তাই সবুজ রঙের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বলবো কর্কট রাশি। কর্কট রাশির জন্য বলবো আজকে কিন্তু যারা মানে ব্যবসা করছেন, ব্যবসা কিন্তু আজকে আপনাদের খুব ভালো যাবে, কিন্তু কোনো রকম সমস্যা হঠাৎ কিন্তু চলে আসতে পারে, সেদিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। নতুন ব্যবসা আজকে বাড়াতে যাবেন না, মানে নতুন কোনো জায়গায় কোনো কিছু করতে যাবেন না, যেটা আপনার আছে সেটা নিয়ে আজকে থাকুন। মানে ব্যবসার দিন ভালো রয়েছে, কিন্তু নতুন কিছু করতে গেলে কিন্তু আপনার ব্যবসায়িক সমস্যা আসতে পারে। বাকি আর্থিক দিক থেকে আজ আপনি সমৃদ্ধশালী থাকবেন, ইনভেস্টমেন্ট করতে পারেন, দিন ভালো রয়েছে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, পারিবারিক দিকটি খুব ভালো রয়েছে, পরিবারের সুখ শান্তি থাকবে, অসুবিধা নেই। যারা প্রেম ভালোবাসা করছেন আজকের দিনে কিন্তু বাধা রয়েছে, দিনটা খুব একটা ভালো বলা যাচ্ছে না, তবু সাবধানে থাকতে হবে আপনাকে। কর্মক্ষেত্রে কিন্তু খুব ভালো দিন রয়েছে। বেকার ছেলেমেয়েদের জন্য বলবো অবশ্যই কর্মের জন্য যেহেতু দিন ভালো, আপনার কাজের জন্য চেষ্টা করুন, সফলতা আপনাদের আসবে। যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, দিন কর্মক্ষেত্রে আপনাদের খুব ভালো কাটবে, আনন্দের সঙ্গে দিন আজকে কেটে যাবে। খুব ভালো দিন, মান সম্মান বৃদ্ধি হবে। আজকে প্রমোশনের দিনও হতে পারে আপনাদের, তার জন্য আপনাকে কিন্তু চেষ্টা করতে হবে, দিন ভালো রয়েছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো মধ্যম প্রকার দিন আপনার রয়েছে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার এইট এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কালো, তাই কালো রঙের জামা কাপড় পরার এবং নীল রঙের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন। এরপর বলবো সিংহ রাশি। তো সিংহ রাশির জন্য বলবো আজকে কিন্তু কাছাকাছি যদি কোথাও আপনি বেড়াতে যান, সেই ভ্রমণে কিন্তু আপনি আনন্দ পাবেন, আপনার সুখ আছে, ভালো লাগবে, ভালো আপনার মন মেজাজ খুব ভালো হয়ে যাবে। শরীর স্বাস্থ্য ক্ষেত্রেও সেটা কিন্তু উপকারী হবে। নিজের শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই আজকে কিন্তু খেয়াল রাখতে হবে বিশেষভাবে। আর্থিক দিকটা খুব ভালোই দেখা যাচ্ছে, টাকা পয়সা সাফিসিয়েন্ট আপনার কাছে থাকবে। ব্যবসায়ীদের জন্য দিন ভালো রয়েছে। পারিবারিক পারিবারিক দিকটা ভালো রয়েছে, পরিবারের শান্তি আজকে বজায় থাকবে। যারা প্রেম ভালোবাসা করছেন কিন্তু মধ্যম প্রকার দিন রয়েছে, বাধা বিঘ্ন কিন্তু আছে, মাথায় রাখতে হবে। যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, খুব ভালো দিন আপনাদের জন্য। কর্মক্ষেত্রে খুব ভালো দিন কাটার সম্ভাবনা দেখা যাচ্ছে। আজকে আপনার মান সম্মান বৃদ্ধি হবে, প্রমোশন হওয়ার সম্ভাবনা রয়েছে, খুব ভালো দিন।
বেকারদের জন্য বলবো দিনটা খুব ভালো রয়েছে, কাজের জন্য চেষ্টা করুন, খুব ভালো দিন। বিভিন্ন পরীক্ষাগুলো যেগুলো রয়েছে ওগুলোকে দিয়ে রাখুন, সফলতা আসবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে দিন মধ্যম প্রকার রয়েছে, আশা করা যাচ্ছে দিন আপনাদের ভালো কাটবে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার সেভেন এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম সাদা এবং ছাই রং, তাই এ ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বলবো কন্যা রাশি। তো কন্যা রাশির জন্য বলবো আজকে কিন্তু কোনো কিছু উৎপাদনের কাজে যারা যুক্ত রয়েছেন, প্রোডাকশানের কাজে যুক্ত রয়েছেন, আপনাদের কিন্তু প্রোডাকশানের আজকে কিন্তু একটু গণ্ডগোল হতে পারে। তো কোনোভাবে কমতি দেখা দিতে পারে, ঘাটতি দেখা দিতে পারে, উৎপাদন হ্রাস এর সম্ভাবনা রয়েছে। তো সেদিকটা অবশ্যই কিন্তু আপনাকে খেয়াল রেখে এগোতে হবে। আর্থিক দিক কিন্তু খুব ভালো রয়েছে, সাফিসিয়েন্ট টাকা আপনার কাছে থাকবে। আজকে আর্থিক দিক থেকে সমৃদ্ধশালী থাকবেন। যারা ব্যবসায়ী রয়েছেন ভালো দিন আপনাদের। এবং আজকে বলবো ইনভেস্টমেন্ট করতে পারেন, খুব ভালো দিন, কোনো অসুবিধা নেই। আজকে কিন্তু আপনার ক্ষেত্রে লাভের দিন। শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। পারিবারিক দিকটা মধ্যম প্রকার রয়েছে। যারা প্রেম ভালোবাসা করছেন খুব ভালো দিন আপনাদের জন্য। যারা বিবাহিত পুরুষ মহিলারা রয়েছেন আপনাদের কিন্তু অবশ্যই বলবো যে আপনি আপনার স্ত্রীর সঙ্গে খুব সুন্দর একটা শ্রেষ্ঠ দিন আজকে কিন্তু কাটাবেন। আজকের দিনে আপনার সঙ্গীর রোমান্টিক দিকে চরম মাত্রা প্রদর্শিত হবে, খুব ভালো দিন, অবশ্যই বলবো সুন্দরভাবে দিনটি কাটবে। তো কর্মক্ষেত্রে দিন মধ্যম প্রকার রয়েছে, বাকি দিন আপনার কিন্তু ভালো রয়েছে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার ফাইভ এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ, তাই সবুজ রঙের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছি তুলা রাশি। তুলা রাশির জন্য বলবো আজকে কিন্তু একটু তর্ক বিতর্ক হওয়ার সম্ভাবনা রয়েছে। হঠাৎ করে মাথা গরম করে ফেলে কারোর সঙ্গে ঝামেলা ঝঞ্ঝট করে ফেলতে পারেন, তো সেদিকটা আপনাকে অবশ্যই একটু খেয়াল রাখতে হবে। তর্ক বিতর্ক এড়িয়ে চলতে হবে, ক্ষতি কিন্তু না হলে আপনারই হবে। নিজের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, নিজের শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই খেয়াল রাখুন। আর্থিক দিকটি মধ্যম প্রকার রয়েছে, তাই ইনভেস্টমেন্ট করতে যাবেন না, টাকা পয়সা কাউকে ধার দেবেন না, ডুবে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পারিবারিক দিকটি মধ্যম প্রকার রয়েছে, যারা প্রেম ভালোবাসা করছেন বাধা বিঘ্ন কিন্তু রয়েছে, মাথায় রাখতে হবে। আর কর্মক্ষেত্রে বলবো মধ্যম প্রকার দিন, মধ্যম প্রকার ভালো, আশা করা যাচ্ছে ভালোই দিন কাটবে, এমনি কোনো সমস্যা দেখা যাচ্ছে না। দাম্পত্য জীবনের ক্ষেত্রে দিন আজকে মধ্যম প্রকার রয়েছে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার সেভেন এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম সাদা এবং ছাই রং, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছি বৃশ্চিক রাশি। তো বৃশ্চিক রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনার পুরস্কার প্রাপ্তির দিন, কোনো কেউ আপনাকে কোনো গিফট করতে পারে আজকে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে, যারা প্রেম ভালোবাসা করছেন খুব ভালো দিন আপনাদের জন্য, মিলেমিশে সুন্দর দিন কিন্তু আপনারা আনন্দের সঙ্গে কাটাতে পারবেন। দাম্পত্য জীবন খুব ভালো রয়েছে, আপনি আপনার স্ত্রীর সঙ্গে অবশ্যই একটা চমৎকার দিন আজ কাটাবেন। পারিবারিক দিকটা ভালো রয়েছে। আর্থিক দিক থেকে বলবো দিন খুব ভালো রয়েছে।
তো অবশ্যই আর্থিক দিক থেকে যেহেতু দিন ভালো রয়েছে, ইনভেস্টমেন্ট করতে পারেন। আজকে কিন্তু লাভের দিন, আর্থিক দিক থেকে সচ্ছলতা অবশ্যই আপনার থাকবে। কর্মক্ষেত্রে দিনটা একটু গণ্ডগোল লাগছে, তো একটু সাবধানে কিন্তু থাকতে হবে। নিজের কাজ নিজে করে যান, মাথা গরম করবেন না, নাহলে ঝামেলা ঝঞ্ঝট হতে পারে, কাজের চাপ আজকে একটু থাকতে পারে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার নাইন এবং সৌভাগ্যশালী রং হচ্ছে লাল এবং মেরুন, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরও বলবো যে ধনু রাশি, তো ধনু রাশির জন্য বলবো আজকে যারা নতুন কোনো কাজ শুরু করব ভাবছিলেন, সেই কাজে হাত দেবো এগোবো ভাবছিলেন নতুনভাবে, তো নতুন কোনো মানে রাস্তা পাচ্ছিলেন না খুঁজে, আজকে কিন্তু অবশ্যই আপনাদের দিন ভালো রয়েছে, নতুন কাজ শুরু করে ফেলুন যেটা নিয়ে আপনারা ভাবছিলেন, অবশ্যই আপনাদের ভালো হবে। আজ কিন্তু অবশ্যই নতুন দিশা আপনি পাবেন। শরীর স্বাস্থ্য খুব ভালো রয়েছে আপনার জন্য, পারিবারিক দিকটা খুবই ভালো রয়েছে, চিন্তার কোনো কারণে। যারা প্রেম ভালোবাসা করছেন একেবারে দারুণ দিন। আর্থিক দিকটা গণ্ডগোল দেখাচ্ছে, টাকা পয়সা, সেই জন্য বলবো নিজে সেভিংস করুন। আজকে টাকা পয়সা কাউকে ধার দেবেন না, বেশি উল্টোপাল্টা জায়গায় টাকা পয়সা খরচ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সেদিকটা একটু আপনাকে খেয়াল রাখতে হবে। যারা ব্যবসা করছেন আজ কিন্তু লস হয়ে যেতে পারে হঠাৎ করে, সেদিকটা খেয়াল রাখতে হবে আপনাকে। কর্মক্ষেত্রের দিনটা খুব একটা ভালো দেখাচ্ছে না, তো একটু গণ্ডগোল রয়েছে, তো আপনাকে কিন্তু সেগুলো ঠিকঠাক করতে হবে, নাহলে কিন্তু সমস্যা আসতে পারে। বাকি বলবো এমনি পারিবারিক দিকটা ঠিক রয়েছে, স্ত্রীর সঙ্গে আপনার দিন কিন্তু ভালো কাটবে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য বলবো নাম্বার সিক্স এবং সৌভাগ্যশালী রং হচ্ছে গোলাপি, তাই গোলাপি রঙের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বলবো মকর রাশি। তো মকর রাশির জন্য বলবো আজকে কিন্তু হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না, বেশি হঠকারিতা দেখাতে যাবেন না, নাহলে কিন্তু গণ্ডগোল হবে, আপনারই ক্ষতি হতে পারে, সেদিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। নিজের শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল অবশ্যই আপনাকে কিন্তু আজকে রাখতে হবে। বেশি হঠকারিতা, তাড়াহুড়ো করে কোনো কাজ করতে যাওয়া, এগুলো কিন্তু যাবেন না, নাহলে কোথাও ঠোকা খেতে পারেন, হাতে পায়ে লেগে যেতে পারে, সেগুলোর দিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। অতিরিক্ত হঠকারিতা আজকে কিন্তু সমস্যা আনতে পারে, তো সেই জন্য আপনাকে একটু সাবধানে থাকতে হবে। আর্থিক দিকটা আপনার খুব ভালো দেখাচ্ছে আজকে, ব্যবসায়ীদের ক্ষেত্রে খুব লাভের সম্ভাবনা রয়েছে, তো আপনি ইনভেস্টমেন্ট আজ করতে পারেন। আর্থিক দিক থেকে সচ্ছলতা আজকে থাকছে। পারিবারিক দিকটা খুব ভালো রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। তবে যারা প্রেম ভালোবাসা করছেন দিন কিন্তু একেবারে ভালো নয়, প্রচুর বাধাবিঘ্ন রয়েছে, ঝামেলা ঝঞ্ঝট বদনাম এগুলো আসতে পারে, সেই জন্য বলবো খুবই সাবধানে থাকুন। আজকের দিনটা প্রেম ভালোবাসা করার জন্য নয়। যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, কর্মক্ষেত্রে কিন্তু আজকে গণ্ডগোল দেখাচ্ছে, একটু সাবধানে আপনাকে কিন্তু থাকতে হবে। আজকে সমস্যা আসতে পারে, ভুল ভ্রান্তি হতে পারে, নিজের কাজের দিকে যত্ন নিন, নিজের কাজ নিজে করুন। আজকে হেল্প টেল্প নাও পেতে পারেন, গণ্ডগোল হতে পারে। আর বলবো যে দাম্পত্য জীবনের ক্ষেত্রে আজকে আপনার স্ত্রীর সঙ্গে একটু মনোমালিন্যতা দেখা যাচ্ছে, হতে পারে, তাই সাবধানে থাকুন, মানিয়ে গুছিয়ে চলার চেষ্টা করুন।
আপনি যদি স্ত্রী হন আপনার স্বামীর কথা, বা আপনি যদি পুরুষ হন স্ত্রীর কথা একটু মেনে চলার চেষ্টা করুন, তাহলে এই ধরনের সমস্যাগুলো মিটিয়ে ফেলতে আপনি পারবেন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার সিক্স এবং সৌভাগ্যশালী রং হচ্ছে গোলাপি রং, তাই গোলাপি রঙের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বলবো কুম্ভ রাশি। তো কুম্ভ রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনার হঠাৎ করে মানে ভুল কাজ করে ফেলতে পারেন, তখন আপনার পরে হয়তো মনে হবে যে আমি এই ধরনের কাজটা কীভাবে করে ফেললাম, অর্থাৎ বুদ্ধিনাশ, এই ধরনের মানে হতবুদ্ধি যাকে বলে, মানে ভুলভাল সিদ্ধান্ত নিয়ে নেওয়া, এইগুলো ঘটনা কিন্তু ঘটতে পারে। তো সেই জন্য খুব সাবধানে চিন্তাভাবনা করে আপনাকে কিন্তু কাজ আজকে করতে হবে, তো না হলে কিন্তু পরে আপনাকে পস্তাতে হতে পারে। তো সেদিকটা অবশ্যই একটু খেয়াল রাখতে হবে। যারা প্রেম ভালোবাসা করছেন দিন কিন্তু খুব একটা ভালো দেখাচ্ছে না, বাধা বিঘ্ন কিন্তু রয়েছে। বাকি শরীর স্বাস্থ্য আপনার মধ্যম প্রকার যাবে। আর্থিক দিক থেকে খুব ভালো দিন, ইনভেস্টমেন্ট করুন চোখ মুজে, কোনো অসুবিধা নেই। যারা ব্যবসা করছেন লাভের সম্ভাবনা ভালোই রয়েছে। আর্থিক দিক থেকে আজকে সমৃদ্ধশালী থাকবেন। পারিবারিক দিকটা খুব ভালো রয়েছে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, খুব ভালো দিন কাটবে। বেকারদের জন্য দিন ভালো, তাই আজকে কাজের জন্য অবশ্যই বলবো চেষ্টা করবেন। দাম্পত্য জীবন আজকে মধ্যম প্রকার রয়েছে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার ফোর এবং সৌভাগ্যশালী রং হচ্ছে বাদামি এবং ধূসর, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বলবো শেষ রাশি মীন রাশি। মীন রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনার মন খারাপ একটু থাকতে পারে, কোনো টেনশনের কারণে হোক বা কোনো চিন্তার কারণে হোক। হয়তো আপনার এমন মনে হতে পারে আমার কোনো কিছু ভালো লাগছে না, আমি সংসার ত্যাগ করতে চাই বা ছেড়ে চলে যাব সবাইকে, আমি সাধু সন্ন্যাসী হয়ে যাব, এই ধরনের মানে মনে আসতে পারে। তো এই রকম মানে বৈরাগী ভাব আপনার মনে জাগতে পারে আজকে। তো সেই জন্য নিজের মনকে আনন্দে রাখুন, নিজের পরিবারের সঙ্গে মেলামেশা করুন, পরিবারে সময় কাটান, তাহলে কিন্তু অবশ্যই আপনার মন ভালো হয়ে যাবে। শরীর স্বাস্থ্যের দিকে একটু আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। আর্থিক দিকটা খুব ভালো রয়েছে, বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আপনার কাছে আসবে, আপনার ধার দেওয়া টাকা আপনি ফেরত পাবেন। ব্যবসায়ীদের জন্য খুব ভালো দিন, প্রচুর লাভের সম্ভাবনা রয়েছে। আজ আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন, চোখ মুজে করে ফেলতে পারেন, কোনো অসুবিধা নেই। যারা প্রেম ভালোবাসা করছেন সামান্য একটু বাধা থাকলেও দিন কিন্তু ভালো রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। কর্মক্ষেত্রে মধ্যম প্রকার দিন রয়েছে। যারা বিবাহিত পুরুষ মহিলা রয়েছেন দিন আপনাদের মধ্যম প্রকার কাটবে, মোটামুটি আনন্দের সঙ্গে দিন কেটে যাবে, খুব খারাপ একটা কিছু দেখা যাচ্ছে না। তো ঠিক আছে, আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার টু এবং সৌভাগ্যশালী রং হচ্ছে রূপালী এবং সাদা। নমস্কার, ভালো থাকবেন।